দেখুন, খুব কমন প্রবলেম, আপনি ঘাবড়াবেন না, আপনার কিছু পরীক্ষা করতে হবে।
আচ্ছা ডাক্তারবাবু, শুধু অঞ্জনার না আমাদের দুজনের?
দেখুন, টেস্ট তো দুজনের করতে হবে, তখন কার প্রবলেম বুঝতে পারবো।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি করুন।
কালকে রিপোর্ট পেয়ে যাবেন।
ঠিক আছে ডাক্তারবাবু, নমস্কার।
নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ ডাক্তারবাবু বলুন, কি রিপোর্টস এলো?
আপনার রিপোর্ট একদম নর্মাল, কিন্তু আপনার স্বামীর রিপোর্ট নর্মাল নয়।
আপনি বলতে কি চাইছেন ডাক্তার?
আমি বলতে চাই আপনি মা হতে পারবেন, কিন্তু
কিন্তু কিন্তু কি?
কিন্তু আপনার স্বামী বাবা হতে পারবে না। হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন তো? কি হলো বলুন। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু শুনছি,
আপনি অশোককে বলে দেবেন, আর যদি না বলতে পারেন তাহলে আমি বলে দেব।
আপনি ছাড়ুন, আমি নিজেই বলে দেবো ওকে।
ঠিক আছে, আপনি আপনার খেয়াল রাখবেন।
হ্যাঁ ডাক্তারবাবু, thank you. তুমি বুঝতে পারছো তো আমি কি বলছি?
মানে যে আমি ঠিকই বুঝেছি যেটা তুমি বলতে চাইছো।
ইয়েস, তুমি একদম ঠিক বুঝেছ।
হুম হুম
অনেক নটি হয়ে গেছে তুমি আজকাল।
হুম
কি কি
কি? আরে হুম
<laughs>
ইয়েস, thank you ভগবান, আমি যা চাইছিলাম সেটা আমি পেয়ে গেছি। Thank you so much.
Anjana, তোমায় পেয়ে আমি অনেক খুশি হয়ে গেছি।
রাহুল, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। যেটা আমি চেয়েছিলাম সেটা আমি পেয়ে গেছি, তাহলে এখন আমাদের আলাদা হয়ে যাওয়া উচিত। দেখো, আমাদের সম্পর্কে কোনো ফিউচার নেই, তুমি সেটা জানো।
কিন্তু ব্যাপারটা কি অঞ্জনা, তুমি কি আমার সাথে খুশি না?
রাহুল, সমাজে নামে বদনাম হবে, বোঝো তুমি এই কথাটাকে। কি হলো?
ঠিক আছে অঞ্জনা, যখন আলাদা হতেই হবে, আমি চাইছি কি শেষবার ব্যাস আমরা দুজন একবার এক হয়ে যাই, শুধু একবার।
হুম।
কি হলো, তুমি খুশি হওনি?
না, এমন কোনো ব্যাপার না, অ্যাকচুয়ালি একটু টেনশন চলছে।
টেনশন? কিসের টেনশন?
ও না,
আরে বলো না, আমি হয়তো তোমার সাহায্য করে দিতে পারি।
ও আমার একটু টাকা দরকার ছিল,
কত টাকা চাই?
এই কিছু পঞ্চাশ হাজার টাকা।
তোমার অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দাও, আমি তোমাকে এক্ষুনি সেন্ড করে দিচ্ছি। Happy?
Thank you so much. ঠিক আছে, আমি বেরোচ্ছি।
ঠিক আছে রাহুল।
Take care.
হুম।